মুসলমান ভাইদের জন্য সালামু আলাইকুম, হিন্দুদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকে আপনাদের মাঝে আমি একটি বানের কথা বলবো, গুটলি বান। এই বানটি অনেকে অনেক নিয়মে করে, সমস্যা নেই, যাই যে নিয়মে করে কাজ হলেই হলো। আর সঠিক নিয়ম জানতে হলে আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। যদি বিশ্বাস ভক্তি থাকে আর আমার সাথে যদি পরীক্ষায় পাশ হয়, আমি সব কিছুই দেবো। আমি বাংলাদেশের মধ্যে ছোটো একজন তান্ত্রিক, আমার ঊর্ধ্বে যারা আছে তাদের পায়ের ধুলোর যোগ্যতা আমার নেই। তাই যারা আমার কাছে বিদ্যা শিখবেন, গ্যারান্টি সহ বিদ্যা শিখতে পারবেন। ধৈর্য সহ্য, রাগকে কন্ট্রোল করে মিথ্যা কথা বাদ দিয়ে যদি আমার কাছে বিদ্যা শিখতে পারেন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহ বিদ্যা শিখতে পারবেন। তাই যারা কাজ করে নেবেন তাদের ধৈর্য সহ্য আছে, বিশ্বাস ভক্তি আছে, তারা আমার কাছে বৈধ কাজ করে নেবেন। অবৈধ কাজ কখনো আমি করব না, কোটি কোটি টাকা দিলেও না। তাই আমি হারাম কখনো গ্রহণ করিনি, করব না। আর আমি কখনো কোনো শিষ্যত্বের টাকা চাই না। আমি দশবারই ভিক্ষা করে খাবো, তবুও হারাম টাকা গ্রহণ করব না। কেউ যদি দশ টাকা দাও আমাকে, কেউ যদি আপনার সামর্থ্য অনুযায়ী টাকা দাও বা দান করো, তাহলে আমি নেব। যদি বিদ্যার কারণে অমুক বিদ্যা অমুক বিদ্যা এর কারণে যদি আমাকে টাকা দাও, আমি কখনো গ্রহণ করব না। কারণ বিদ্যার কারণে আমার কাছে টাকা দিতে পারবেন না। আমার কাছে দানস্বরূপ কিছু হাদিয়া দিতে হবে, কিছু হাদিয়া দিয়ে আমার থেকে কাজ শিখতে হবে। আর কালী পূজায় যারা আসবেন, আমার ডিসক্রিপশনে দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন। কিছু বিদ্যা অর্জন করেন, বহু জায়গায় ঘুরেছেন, বহু কিছু লস করেছেন জীবনে, হয়তো বড় কথা বলবো না, কিছু লাভ করে যেতে পারবেন। বাকি নিয়মটা আমার কাছে জানতে হবে। যদি ধৈর্য সহ্য থাকে, আমার মনের মতো যদি হয়, আমার কাছে টাকাতে বিদ্যা হবে না। টাকার গরম দেখাইয়া আমার কাছে বিদ্যা হবে না। আমার কাছে বিদ্যা নিতে হলে ভালোবাসার মাধ্যমে নিতে হবে, যোগ্যতার মাধ্যমে নিতে হবে।
যদি কেউ মিথ্যা কথা বলো তাদের সাথে আমার হবে না। যারা আমাকে মেজাজে কথা বলবে তাদের নাম্বার ব্লক হয়ে যাবে। যদি আমার সাথে চুক্তি করেন, গুরুজি বা ভাই বা দাদা এত টাকা দেবো আমাকে এই বিদ্যা দিতে হবে, সেই সকল শিষ্যর জন্য আমার কাছে বিদ্যা নেই। আমার কাছে বিদ্যা নিতে হলে দানস্বরূপ নিতে হবে। আর আপনারা আমাকে কিছু দান করবেন, আমি কিছু আপনাদের দান করব। বিদ্যা কী জিনিস আপনারা জানবেন। আমার গুরু আমাকে এইভাবে এই আচরণে বিদ্যা শেখায়নি। আমার জীবনে লক্ষ লক্ষ টাকা খরচ করছি। আমার মুর্শিদ মুর্শিদ ইসমাইল কাজী, সে একজন প্রাইমারি স্কুলে হেডমাস্টার ছিলেন, সে বহু দামি লোক ছিলেন। তার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি অসুস্থ লোক। আর বিদ্যা কী জিনিস দেখবেন, যদি আমার কাছে যে গোপনীয় বিদ্যাগুলি যেগুলো আমি কখনো চ্যানেলে দিতে পারবো না, যেমন আমার অনেক গোপনীয় শিষ্য আমি বিদ্যা দিয়েছি, তারা করে খাচ্ছে, দোয়া করি আরও করে খায়। আর যারা চরিত্রহীন তাদের জন্য আমার কাছে বিদ্যা না। অন্তর ভালো থাকলে একজন গুরু একজন গুরু সব কিছু দিতে পারে একজন শিষ্যকে, যদি শিষ্য যে ভালোবাসা অর্জন করতে পারে। হ্যাঁ, বাংলাদেশে অনেকেই আছে, অনেক কিছু টাকার বিনিময়ে দেয়, আপনাদের হাতে পায়ে ধরে তাদের কাছে যাবেন, আমার কাছে আসবেন না, আমার কাছে কমেন্ট করবেন না, আমার চ্যানেলও দেখবেন না। আমার কাছে বিদ্যা পাবেন, অরিজিনাল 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 বিদ্যা পাবেন, যেগুলো তিনশো চারশো বছরের আগের বিদ্যা, হয়তো নাম শুনেছেন, দেখেননি জীবনে, সেগুলো পাবেন, কিন্তু ধৈর্য ধরে নিতে হবে। আসার সঙ্গে সঙ্গে যদি বলেন যে গুরুজি আমাকে এই বিদ্যা দেন, সে বিদ্যা দেন, আমি বাজার থেকে কিনে দিতে পারবো না। বিদ্যা কখনো বাজারে বিক্রি হয় না। তাই আমার কাছে বিদ্যা নিতে হলে ভালোবাসার মাধ্যমে বিদ্যা নিতে হবে, যোগ্যতার মাধ্যমে। আমার টাকার প্রয়োজন নেই যে আপনি পঞ্চাশ হাজার টাকা দেবেন আমার তো বিদ্যা নেবেন, হবে না। টাকা দেখে আমার কাছে বিদ্যা হবে না। আমার কাছে ভালোবাসার যোগ্যতা, আমার পাশে দাঁড়ালেই, বিপদ আপদে পাশে দাঁড়ালেই আমার কাছে সব কিছু পাওয়া সম্ভব। আর যদি টাকার গরম দেখাও, দিনের মধ্যে দশটা কথার মধ্যে নয়টা মিথ্যা কথা বলো, আমার শিষ্য যদি হয়ে থাকে কারোতে দশ বিশ পঞ্চাশ হাজার টাকা খাইছো, কাজ করনি, আমার নাম বেঁচে খাচ্ছ, সেই রকম শিষ্যর আমার প্রয়োজন নেই। আদবে আউলিয়া বেদবে শয়তান। যাদের আদব কায়দা নেই তারা আমার কাছে কোনো স্থান জায়গা নেই। যদি ভালো লাগে আমার কাছে আসবেন, বিদ্যা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। আমার ঊর্ধ্বে যারা গুরু আছে তাদের পায়ে আমার হাজার হাজার কোটি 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 সালাম। আপনারা আমার জন্য দোয়া করবেন।